এবার টাঙ্কি ওয়াশ করবেন, বুঝছেন?
হ্যাঁ।
টাঙ্কি ওয়াশ করার সময় এটা বন্ধ করে এটা ছেড়ে দিবেন।
হ্যাঁ,
Back Wash হচ্ছে এখন, বুঝছেন? আর এটা বন্ধ রাখবেন, এই ময়লা পানিটা যেন ভিতরে না যায়।
ওটা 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 কি এখন চালু আছে না?
না, এটা বন্ধ আছে, এটা এটা বন্ধ।
এখন বন্ধ আছে।
এই সময় ওয়াশ দিবেন, এই সময় বন্ধ রাখবেন, বুঝছেন? এটা হ্যাঁ, বন্ধ করে এটা বন্ধ করে এটা ছাই দিবেন।
বন্ধ, ওইটা বন্ধ রাখবো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এনে উপরে পানি যাচ্ছে না, কি পানি যাচ্ছে, পানি নিচ ঢুকতেছে, পেট দিয়ে, বুঝছেন? নিচ দিয়ে ঢুকে যায়। একটু পরে এনে বলক পারবেন, ওই পানি উঠবো না।
মানে ওই নিচ দিয়ে পানি এসে উপরে বলক পাবি নি, তারপরে এই যে আমি ছাড়ি দেবো, তারপরে এই জায়গাটা ছাড়ি দেবো।
হ্যাঁ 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 রাইট। জি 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 জি।
ও, এই সিস্টেম।
হ্যাঁ, ওই দেখছেন দেখছেন
ওই হ্যাঁ, পানি উপর নিচ দিয়ে উঠতেছে,
দেখছেন,
পানি উঠতেছে নিচ দিয়ে।
আমি ফিটিং যাবো না।
যখন ওই পানি যখন ই করে দেবো তখন আবার এই ওইটা ঠিক ই করে দেবো।
হ্যাঁ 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 দেখছেন, নিচ দিয়ে কি হচ্ছে?
এই যখন উপরে উঠতেছে পানি।
আমার হচ্ছে কাম হবে মনে হয়।
ও দাঁড়াও, একটু ভালো করে বুঝলে।